আজ বাড়িতে papri chat খেতে চেয়েছে, তাই এই সন্ধ্যায় বাইরে না গিয়েই ভাবলাম বাড়িতেই সুস্বাদু মজাদার পাপড়ি চাটটা করে ফেলি। তো চলো দেখে নেওয়া যাক এই সুস্বাদু মজাদার papri chat রেসিপিটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো hello everyone, welcome back to my channel. তো চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তো প্রথমে আমি ময়দাতে কালা জিরে, সামান্য তেল আর জল দিয়ে ভালো করে মেখে নেব। তারপর লেচি কেটে রুটির মতো গোল করে বেলে নেব। তারপর আমি একটা ছোট্ট কৌটো ঢাকার সাহায্যে পাপড়ি চাটের শেপে কেটে নেব। আর পাপড়ি চাটের পাপড়িগুলোকে একটু ছেদ করে নেব যাতে ফুলে না যায় আর খেতেও বেশ মচমচে লাগে। তো আমার মতো ওরকমভাবে ছেদ করে নেবে। আর দেখো কি সুন্দর লাগছে না, একদম গোল গোল একই শেপে। ছোটো ঢাকনার কৌটো দিয়ে করলে কি বলো তো একই শেপে আসে। আর এগুলোকে এবার ভেজে নেব, বেশ মচমচে করে ভেজে তুলে নেব। আগেই আমি আলুটা সেদ্ধ করে রেখেছি, তো এগুলো এখন ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা চাটনি তৈরি করে নেব তেঁতুলের। তাতে অনেক পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে চাটনিটা মিক্সড করতে করতে বেশ সুন্দর একটা গাঢ় চাটনি হয়ে যাবে। আর সেদ্ধ করে রাখা কাঁচা লঙ্কা, গোলমরিচ, লবণের পেস্টটা আলু, শসা, টমেটোর সাথে মিক্স করে নেব। জিরে গুঁড়োটা দিয়ে দেবো আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আর গন্ধরাজ লেবু একটু দিলে কী বলো তো সেন্টটা খুব সুন্দর আসে। তারপর ভালো করে মেখে নেব। তারপরে একটা প্লেটে করে পাপড়ি চাটগুলো ভালো করে সাজিয়ে নেব। তারপরে মেখে রাখা আলু, শসা আর টমেটোটা দিয়ে দেব। এবারে টক দইটা দিয়ে দেব। একটু বেশি পরিমাণ টক দইটা দিয়ে দেবো যাতে পাপড়ি চাটটা দোকানের মতো খেতে লাগে। তারপর সসটা দিয়ে দেব। আর এই সসটা দিয়ে দেবো কী বলো তো, এর কম্বিনেশানটা যে টক দই আর সসের কম্বিনেশানটা বেশ সুন্দর লাগে।
আর তারপরে যে বানিয়ে রাখা চাটনিটা, তেঁতুলের সুন্দর মিষ্টি চাটনিটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো কালারটা দেখো খুব সুন্দর এসছে। তারপরে ঝুরি ভাজা দিয়ে দেবো, বাদাম ঝুরিটা। তারপর একটু গন্ধরাজ লেবু দিয়ে ওপরটা গন্ধ করে দেবো গন্ধরাজ লেবুতে। আর এই যে রেডি আমাদের আজকেকার মতো papri chat. আর এই যে খেয়ে ফেলছে ইনি, বলছেই না যে কেমন হয়েছে, এবারেই বলবে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, টাটা বন্ধুরা।